গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। কি অসাধারণ দৃশ্য! আপনারা যারা শহরে থাকেন তারা এরকম দৃশ্য অনেকটাই মিস করে থাকেন। তাই আপনাদের জন্য এই অনেক দূরে চকে এসে আপনাদের জন্য এরকম ভিডিও বানানো হয়, কারণ এরকম দৃশ্য দেখলে আসলেই মনটা কার না ভালো হয়ে যায় বলেন। দেখছেন কত নিরিবিলি, কোনো আশেপাশে কোনো লোকজন নাই, কিচ্ছু নাই, কি আনন্দ! এখানে মন খুলে কথাবার্তা যা ইচ্ছা তাই বলা যায়, কোনো সমস্যা নাই। দেখছেন অসাধারণ দৃশ্য, অসাধারণ ভিউ, কোনো লোকজন নাই, কোনো কিছু নাই, কোনো হইচই নাই, একদম নিরিবিলি একটা জায়গা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।